আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। গ্রামের ঐতিহ্যবাহী গ্রামের একদম সহজ একটা রেসিপি পেঁপে ডাল। আমরা গ্রাম অঞ্চলে কিভাবে এই পেঁপে ডাল রান্না করে থাকি বর্ষার সময়, কেন কি এখন বর্ষার সময়, এই জন্য পেঁপে ডালটা আমি রান্না করে নেব। এখানে আমি ডাবরের ডাল মানে বুটের ডাল যেটা, সেটা ব্যবহার করেছি। আপনারা চাইলেই কিন্তু এখানে মুসুর ডালটা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে বেশি ভালো লাগে বুটের ডালটা রান্না করতে। আর এটা আমাদের গাছের পেঁপে, পেঁপেটা আমি কেটে নেব, আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, আমি আমার পছন্দ অনুযায়ী আমি কেটে নেব। খুব সুন্দর করে অবশ্যই ধুয়ে নেবেন। আর পেঁপেটা জানি কাঁচা হয়। আর এই ডালটা রান্না করবো একদম বাটা মশলা ছাড়াই আমি ব্যবহার করব, কেন কি আমাদের গ্রাম অঞ্চলে যখন ডাউল রান্না করে কোনো মশলা এখানে ব্যবহার করে না। সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। ডালগুলো প্রেশার কুকারে আমি কেন কি একদম সহজে রান্না করে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। এই জন্য ডাল ঢেলে দিলাম, পানি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর যেটা কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ, আর কোনো মশলা এখানে ব্যবহার আমরা করব না। আমরা গ্রাম অঞ্চলে এই পথে আমরা ডাউল রান্না করি একদম বর্ষার সিজনে। এখন আমরা প্রেশার কুকারটা মুখটা আটকে দিয়ে মাত্র দুটো সিটি দেখুন মারা হয়ে গেছে। এর ভিতরে ডালটাও ফুটে গেছে। পেঁপেটা আমি এরকম করে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। এখন পেঁপেটা দিয়ে দেবো। দেখুন কাঁচা, আমি বললাম না কাঁচা পেঁপেটা নেবেন, তাহলে কিন্তু টেস্ট ভালো পাবেন। পেঁপেটাও আমি প্রেশার কুকারে দিয়ে জাস্ট আমি একটা সিটি মেরে নেবো, এর ভিতরে পেঁপেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কেন কি গাছ, যত গাছের পেঁপে আরও খুব সুন্দর পেঁপেটা, এই জন্য জাস্ট একটা সিটি মারবো। এদিক থেকে সিটিটা হতে তাহলে থাক, এদিক থেকে আমি চলে যাই ফোড়নে। আর এখানে ফোড়ন আমরা সামান্য পরিমাণ তেল দিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে ব্যবহার করলাম। তারপরে একটা রসুন আমি ছেঁচে নিয়েছি, একদম ছেঁচে নিয়েছি। এখন আমি এটা একটু দেবো, তার ভিতরে আমি ব্যবহার করবো এক চামচের মতন কালো জিরে। এই ডালটা যে এত টেস্ট লাগে শুধু কালো জিরের কারণে। আপনারা এখানে চাইলে এখানে কোনো পাঁচফোড়ন ব্যবহার করবেন না, এখানে চাইলে খালি জিরেও ব্যবহার করেন, কিন্তু সবচেয়ে বেশি টেস্ট হয় কালি জিরেতে। এখন খুব সুন্দর করে এটা পেঁয়াজ মানে পেঁয়াজ এখানে ব্যবহার করেন, রসুনটা লাল লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো। এটার ভিতরে দেখুন ডালটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন পানি দিয়ে দেবো সামান্য পরিমাণ, দিয়ে দিলাম লবণ। লবণটা আমরা লাস্টেই ব্যবহার করি ডাল যত রান্না করি। এখন বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি নাম বলা হয়েছে, একদম ঝুম বৃষ্টি, তার ভিতরে যদি হয় পেঁপে ডাল, আমার মনে আর কিচ্ছু লাগে না, জাস্ট আর কিচ্ছু লাগে না। আর এত টেস্ট হয় আমাদের গ্রামে, কিন্তু এটা কিন্তু বহু বছর ধরেই কিন্তু এই পথেই ডাউলটা রান্না করে। ডাউলটা ফুটে গেছে, এদিকটা আমার ফোড়নটাও কিন্তু হয়ে গেছে। এখন দেখুন এখনও কিন্তু কালার আসে নাই, অবশ্যই একটু হালকা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর অবশ্যই রসুনের বাগারটা দেওয়ার জন্য, আমাদের ওইখানে বাগার বলে থাকে, এই বাগারটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আরও বেশি ঘেরান হবে। এখান থেকে সামান্য একটু তুলে তুলে আমি ডালের ভিতর দিয়ে দিব, তরকা লাগাই দিব। দেখুন আর ডালের ভিতরে আপনারা পানি আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দেখুন কত সুন্দর কালার, একদম মশলা ছাড়া ডাউল রান্না করে। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু ঠিক এই পথেই রান্না করে। এখন আমি হাফ চামচের মতন ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি লাস্টে, এটা অপশনাল, আপনারা চালিয়ে দেবেন, এতে খুব সুন্দর একটা গ্রান আসবে। এটা কিন্তু খালি ভাজা জিরের গুঁড়োই ব্যবহার করবেন, আর কিচ্ছু না। একদম গ্রাম অঞ্চলে মশলা ছাড়া কীভাবে ডাউল রান্না করে সেই রেসিপিটা শেয়ার করলাম, আশা করি খুবই ভালো লাগে। আর এটা কিন্তু বহু বছর ধরে আমরা ছোটো থেকে কিন্তু এই পথে ডাল খেয়ে কিন্তু বড় হয়েছি, এই পথেই কিন্তু পেঁপে ডাল রান্না করা হয়। দেখুন একটা পেঁপেও কিন্তু ভাঙে নাই, পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে একদম পারফেক্ট। আর ফোড়নটা দেওয়ার পর বেশি সময় জ্বালাবো না, জাস্ট 1 মিনিটের মতন জাল করে নেবে। এর ভেতরে পেঁপে ডাল একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় আছে। আমি তখন রান্না করার পর একটু সামান্য একটু আচার নিয়েছি আমি, আমার বানানোই আচার, তার সাথে সামান্য একটু লেবু আর এই পেঁপে ডাল। আমি কিন্তু কিচ্ছুই খাইনি, জাস্ট আমি এই পেঁপে ডাল দিয়ে ভাত খাইছি। যে এত টেস্ট আর এত মজা হয়েছে, একবার হইলেও রান্না করে দেখেন। আমার কথা বিশ্বাস করে এরম পেঁপে ডাল বাসায় একবার হইলেও রান্না করে দেখেন, এই গ্রামের এইভাবে এই পদ্ধতিতে একদম মশলা সালা পেঁপে ডাল দুর্দান্ত লাগবে। যারা কখনো না খায় ডাল, আমার মনে হয় তারাও খাবে। আমি আসলে ওই দিনকে মনে হয় পেট ভরে আমি এই দিনকে ভাত খাইছি আলহামদুলিল্লাহ, যে পেঁপে ডাল রান্না করে দুর্দান্ত হয়েছে। সামান্য একটু আচার, এত টেস্ট, একবার হলেও ট্রাই করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।